إن شانئك هو الأبتر.
দিকে যাচ্ছে। আমাদের দেশে ক্ষেতগুলো ছোট ছোট ভাবে বিভক্ত হয়, কৃষকরা বিভিন্ন জমিতে বিভিন্ন হবে এবং এতে কৃষকরা লাভবান হবে। শ্রমিক সংকট নিরসন এবং উৎপাদন খরচ কমাতে যান্ত্রিকীকরণের ভূমিকা সুযোগ্য এবং দক্ষ উপজেলা কৃষি অফিসার কৃষিবিদ মোহাম্মদ এমদাদুল হক মহোদয়কে অনুরোধ।
রাইস ট্রান্সপ্ল্যান্টারের মাধ্যমে ধানের চারা রোপণের আনুষ্ঠানিক উদ্বোধন অনুষ্ঠানে আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে আমাদের মাঝে উপস্থিত শস্য স্যার জনাব হারুন রশিদ স্যার আছেন। আজকের অনুষ্ঠানে আমাদের কৃষি সংসদ সরকারি কৃষি অফিসার বৃন্দ আছেন, অত্র ওয়ার্ডের মেম্বার সাহেব জনাব জহুরুল ইসলাম, সম্মানিত সদস্য সদস্যবৃন্দ এবং প্রিন্ট এবং ইলেকট্রিক মিডিয়া সম্মানিত সদস্যবৃন্দ যারা আছেন এবং উপস্থিত সুধীবৃন্দ। এই অঞ্চলে এই দিকে তিতপল্লার দিকে এবারই প্রথম, তো আমাদের সকলেই আমাদের এই গ্রুপে জানাচ্ছি যে আমাদের এখানে সমলয় চাষাবাদের জন্য আমরা একটা একটি ষাট জন আমাদের কৃষক কৃষাণী আছে। তো সেই কৃষক কৃষাণীর মাধ্যমে সময় সমবায় ভিত্তিতে এটা করবে। হ্যাঁ, তো সেক্ষেত্রে আমাদের যে বিষয়টাকে আমাদের সামনে আনা সেটা হলো কৃষি যন্ত্র। অর্থাৎ আমরা এখানে যে কার্যক্রম সেটাতে আমরা বীজ বপন করেছি, পাশাপাশি ধান রোপণের জন্য আজকে আমরা দেখব রাইস ট্রান্সপ্ল্যান্টারের মাধ্যমে ধানের রোপণ। এই যান্ত্রিক উপায় করার মাধ্যমে আমাদের যে সুবিধাটা আমরা দেখব পাবো সেটা হলে আমাদের একদিক থেকে
আমাদের প্রত্যেকেরই শেকড় কোনো না কোনোভাবে কৃষির সাথে সম্পর্কিত, যে আমরা সকলেই বাংলাদেশের কোনো না কোনোভাবে কৃষক ফ্যামিলির সন্তান।
বর্তমান কৃষিকে যান্ত্রিকীকরণ করতে হবে, এটাই হচ্ছে এই সমলয়ের প্রথম কথা।
আমাদের সমলয় চাষাবাদের একটা অংশ যে রাইস ট্রান্সপ্ল্যান্টারের চারা রোপণ, ধানের চারা রোপণ, তো এই কার্যক্রম
বয়স দীর্ঘমেয়াদী হয়ে যায় শ্রমিকের সমস্যার কারণে বা শ্রমিক পাচ্ছেন না, বেশি মূল্য, সেই কারণে দেখা যাচ্ছে চল্লিশ পঁয়তাল্লিশ বা পঞ্চাশ দিন।
ভাই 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 নিচে নামবেন না, এ ভাই, এই মোবাইল ভাই নিচে নামবেন না।